নারী বিষয়ক সংস্কার কমিশন। বর্তমানে এই বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। আমি কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। নারী বিষয়ক সংস্কার কমিশন বর্তমানে আমাদের জন্য একটা নতুন একটা ভয়ঙ্কর রূপ নিয়ে আসছে, যেটা আমাদেরকে পুরোপুরি আমাদের সমাজ ব্যবস্থাটাকে ভেঙে দিবে। তাদের যে পয়েন্টগুলো তারা দাঁড় করাইছে তার সারমর্ম হলো এটাই যে তারা যৌনতাকে প্রমোট করতে চায়, অর্থাৎ যৌনকর্মীদেরকে স্বাধীনতা দিতে চায়, আর ফ্যামিলি কেন্দ্রিক পুরুষদেরকে তারা ধর্ষণের নির্যাতন হিসাবে ফাঁসাইতে চায়। আমি আপনাদেরকে এই কথাটার সাথে কয়েকটা নিউজ দেখাই। এই যে মহিলা, এই মহিলা তার স্বামীকে ধর্ষণ মামলায় জেলে বন্দী করছে। 22 দিন তার স্বামী জেল খেটে আসছে এবং ওই মহিলা আবার তার স্বামীর সাথে সংসার চলতেছে। এই যে আরেকটা ছবি দেখেন, এখানে মহিলা তার স্বামীর থেকে দেনমোহর টাকা নিতেছে। ওই যে পুরুষটা, তার চেহারা কি অবস্থা আর এর নারীটার কি অবস্থা। এই যে সমাজের এই যে অবস্থা, খুব সহজেই নারীরা ছেলেদের উপর নারী নির্যাতনের একটা কালো দাগ লাগাইতে চায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষরা। যদি এরকম চলতে থাকে তাহলে পুরুষরা এক সময় বিবাহ বিমুখ হবে, আর পুরুষরা যদি বিবাহ বিমুখ হয় তাহলে সমাজে নারীরা হবে সমাজের সবচেয়ে বড় বোঝা, আর সমাজ ব্যবস্থাটা পুরোপুরিভাবে ভেঙে যাবে। সমাজ ব্যবস্থা ভাঙ্গার দ্বারা কাদের লাভ? আপনারা ভালো করে জানেন, আমরা ছোট ছিলাম, আজ থেকে 10-15 বছর আগে একটা কথা খুব ভালো করে শুনতাম, সেটা হইলো একটি সন্তান হইলে ভালো হয়, দুইটার যেন বেশি না হয়। এটা ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত ছিল, এবং তাদের এই চক্রান্ত এই জন্যই ছিল যেন মুসলমানরা সংখ্যা বৃদ্ধি না পায়। কিন্তু দেখেন আল্লাহ তাআলার কি কুদরত, সময়ের পরিক্রমায় তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী, এবং তারা এখন মানে তাদের জাপান, অন্য দেশগুলাতে, কোরিয়া, রাশিয়া, অন্য দেশগুলাতে ছেলে মেয়েদেরকে বিবাহ করার জন্য উদ্বুদ্ধ করতেছে, সন্তান পয়দা করার জন্য উদ্বুদ্ধ করতেছে। কারণ তাদের সমাজ ব্যবস্থা ভেঙে গেছে, তাদের জনসংখ্যা দিনে দিনে লোপ পাইতেছে, কমতেছে, বাড়তেছে না। যে পরিমাণ বাড়ার কথা এরকম বাড়তেছে না, এই জন্য টেনশনে পড়ে গেছে। আর আমরা যারা ধর্ম মেনে আমরা আমাদের মতন আল্লাহর কাছে চাই নিছি, আমরা আমাদের মতন আছি বিন্দাস। এখন তাদের ওই যে তাদের টেকনিকটা, এটা যখন সফল হয় নাই, এখন তারা দ্বিতীয় চাল তারা চালাইতেছে। তারা আমাদের সমাজগুলাকে ভেঙে দিতে চায়, মুসলিম সমাজগুলাকে, মুসলিম সংসার, মুসলিমদের পারিবারিক বন্ধনটাকে ভেঙে দিতে চায়। মুসলিমদের সবচেয়ে বড় শক্তি পারিবারিক বন্ধন, যেটা ইহুদি খ্রিস্টানদের মধ্যে নাই। যেমন উন্নত দেশগুলোতে একটা ছেলে সে 18 বছর হইলে সে লাইসেন্স পেয়ে যায়, সে যে কোনো নারীর সাথে শুইতে পারবে, যে কোনো ধরনের মদ খাইতে পারবে, সে যা ইচ্ছা তাই করতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারবে, তার কেউ কোনো কিছু বাধা দেওয়ার নাই। এর দ্বারা কি হয়, সন্তানগুলা ফ্যামিলি থেকে বিমুখ হয়ে যায় এবং মা বাবারা তাদের কন্ট্রোল হারায়, এবং ওই সন্তানগুলা যখন একটু বড় হয় তখন তারা মা বাবাকে লাথি মেরে ফেলে দেয়।
আর ওই মা বাবারা তখন বাধ্য হয় ডিপ্রেশনে পড়ে আত্মহত্যা করে, যার কারণে উন্নত দেশগুলোতে আত্মহত্যার সংখ্যা এত বেশি। কিন্তু বাংলাদেশে তো এত বেশি না, কারণ বাংলাদেশে মানুষ ফ্যামিলি কেন্দ্রিকভাবে আত্মহত্যা হয় না, আত্মহত্যা করে না। মানুষ হয়তো ডিপ্রেশন করে অন্য কোনো কারণ নিয়ে, এটাই তাদের মাথা ব্যথা। আর এই যে মুসলিমদের ফ্যামিলি যে একটা বন্ডিং, এক শক্তিটা, এটা হলো আপনার বিল্ডিং এর পায়া। এই পায়া হইলো আমাদের ফ্যামিলি। ইসলামে এত এত সওয়াবের কথা বলা হয়েছে ফ্যামিলি কেন্দ্রিক। যেমন সন্তান মাতা পিতার খেদমত করলে বলা হয়েছে, স্ত্রীকে স্বামীর খেদমত করতে বলা হয়েছে, আবার মা বাবাকে সন্তানের স্নেহ করার কথা বলা হয়েছে, একজন মেয়েকে উপযুক্ত হওয়ার পর্যন্ত বাবার উপর দায়িত্ব দেওয়া হয়েছে, উপযুক্ত হয়ে যেন তার মেয়েকে তার বিবাহ দেয়, এবং ছেলেদেরকে তার মার দায়িত্ব নেওয়ার কথা বলা হয়েছে, ছেলেদেরকে তার ওয়াইফের দায়িত্ব নেওয়ার কথা বলা হয়েছে, ছেলেদেরকে তার বোনের দায়িত্ব নেওয়ার কথা বলা হয়েছে। এই যে একটা ফ্যামিলি বন্ডিং, একটা শক্তি, এটাই ইসলামের সবচেয়ে বড় শক্তি। আর যখন এই শক্তিটা যতদিন টিকে থাকবে ততদিন আমাদেরকে সহজেই ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ভাঙতে পারবে না। এটাই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা। এই জন্যই তারা চাইতেছে আমাদের সমাজ ব্যবস্থাকে ভেঙে দিতে। আর এই জন্যই তাদের এই নারী বিষয়ক সংস্কার কমিশন। এই যে নারী বিষয়ক সংস্কার কমিশনের যে ব্যক্তিগুলো আপনারা দেখছেন, একটারে কি মনে হয় যে তারা সুস্থ মানুষ, কিংবা তারা স্বামীর ঘর করার মতো তাদের যোগ্যতা আছে? নাই। তারা যেটা পারে না এটা অন্যদের উপর চাপানোর চেষ্টা করতেছে। এবং পুরুষে যদি একটা চিন্তা করেন, একটা ছেলে সে মহারণা দিয়ে একটা মেয়েকে বিবাহ করছে, এখন এই মেয়ে যদি তার কথা না শুনে, এই মেয়ে যদি তার মতন চলে, সে যদি একটু চাপ দিতে যায়, তার উপর নারী নির্যাতনের একটা দোষ চাপেই দেয়, তারপর ওই নিউজটার মতন যে যেরকম ভাবে 22 দিন জেল কেটে আসছে, তাহলে যদি এরকম সমাজ ব্যবস্থা হয়, পুরুষটা তো কখনোই চাইবে না বিবাহ করতে। আমি বিবাহ করে কি আমি বিপদ ডেকে আনবো? চাবে না। যদি এরকম হওয়া শুরু করে তাহলে আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু ভেঙে গেছে, ভেঙে পড়বে এবং ধসে পড়বে। এর দ্বারা ঘরে ঘরে নারীরা সমাজের বোঝা হয়ে বসবে, আর পুরুষরা বিন্দাস লাইফ, পুরুষরা আজকে যদু কালকে মধু রাত কাটাবে। এই জিনিসগুলাই তারা চাইতেছে। এবং তারা এই যে যৌনকর্মীদেরকে তারা স্বাধীনতা দিতে চাইতেছে, কারণ বর্তমানে বাংলাদেশে মুসলিম প্রাধান্য দেশ, এই দেশের মধ্যে আপনি জানলে অবাক হবেন, ঢাকাতে ইউনিভার্সিটির স্টুডেন্টদের মধ্যে 90% মেয়েরা তাদের সতীত্ব হারাই ফেলছে, তারা লিভ টুগেদার করে থাকতেছে, তারা যেমন ইচ্ছা তেমন চলতেছে, তারা তাদের ভবিষ্যৎ নাই। সে যখন পাঁচটা ছেলের সাথে ঘুরতেছে, পাঁচটা ছেলের সাথে রাত কাটাতেছে, সে তো এক পুরুষের উপর সে সন্তুষ্টি থাকবে না। যে ছেলেটা পাঁচটা নারীর সাথে সময় কাটাতেছে, পাঁচটা নারীর সাথে সে চলতেছে, সে তো এক নারীর উপর সন্তুষ্ট থাকবে না। আর এই জিনিসটাকে নর্মালাইজ করার জন্যই তারা যৌনকর্মীদেরকে প্রাধান্য দিতে চায়। আর এমনভাবেই তারা নারীদেরকে যৌনকর্মী বানাইতে চায়। আর নারীদের সন্তান যারা জন্মগ্রহণ করবে তাদেরকে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান বানাইতে চায়। আর এভাবেই আমাদের ইসলামিক শাসন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা ধসে পড়বে, ভেঙে যাবে। এটাই তাদের উদ্দেশ্য। এজন্য তারা কি সাথে পুরুষদেরকে নারী নির্যাতন কিংবা ধর্ষণের মামলায় অভিযুক্ত করতে চায়, আবার একই সাথে তারা নারীদেরকে যৌনকর্মী হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তো আশা করি আপনারা সহজভাবে বুঝতে পারছেন। অনেকেই অনেকভাবে জিনিসগুলো বিশ্লেষণ করছে, আমি আমার মতন করে বিশ্লেষণ করলাম। আমার কাছে মনে হয় তারা এই জিনিসগুলো যদি তারা করতে পারে তারা সফল, আর এটা তারা চাইতেছে। এটা করতে পারলে আমাদের সমাজ ব্যবস্থাটা পুরোপুরি ভেঙে যাবে এবং তাদের যে উদ্দেশ্য তারা সফল হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।